আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার রায়হান আনোয়ার আছি আপনাদের সাথে। আজকে টোটাল টুলসের মানসিক কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত যে শোরুমটি আছে, আর এটার হচ্ছে যে আমরা আজকে শুধুমাত্র কম্বো সেট নিয়ে কথা বলবো। যে টোটাল টুলসের যে কম্বো সেটগুলো আছে, এই কম্বো সেটগুলোতে কোন কোন প্রোডাক্ট আছে এবং এটার অন্যান্য ফ্যাসিলিটিসগুলো কি কি, আর সেটা নিয়ে বিস্তারিত থাকবে। এই প্রত্যেকটা কম্বো সেটের প্রোডাক্টগুলো আমরা হাতে নিয়ে দেখবো এবং কি কি সুবিধা পাওয়া যাচ্ছে এগুলো দেখে এই ভিডিওটি কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে দেখা যাক যে কি কি আছে। আর দর্শক, আমরা এই টোটাল টুলসের এবং ওয়াটফোর টুলসের যে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওগুলোতে হচ্ছে যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আমরা নিয়ে আসতে পারি, এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখবেন। তো প্রথমে এটি হচ্ছে যে টোটাল টুলসের একটি কম্বো সেট। এটি বর্তমান বাজার প্রাইস হচ্ছে যে ৭,৭৫০। এটিতে কিন্তু আপনি একটা ইম্প্যাক্ট ড্রাইভার পাচ্ছেন, এই ইম্প্যাক্ট ড্রাইভারটি, এবং সাথে পাচ্ছেন একটি ইম্প্যাক্ট ড্রিল, ছোট ড্রিল স্ক্রুড্রাইভার। এখানে গিয়ার শিফটিং এর সুবিধা সহ আপনার হচ্ছে যে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড আছে, এবং হ্যামার ড্রিল মোড এবং নর্মাল স্ক্রুড্রাইভিং মোড সহ ইউজ করতে পারছেন। এবং সেই সাথে আছে হচ্ছে দুইটি ব্যাটারি, যেন কাজের কোনো ঘাটতি না ঘটে বা সুবিধা পান এই জন্য। এবং সেই সাথে হচ্ছে এক ফাটার বা হচ্ছে আপনার ডিমের কুসুম যেন আপনি হচ্ছে যে সহজেই অনায়াসে মিক্সিং করতে পারেন, সেটার জন্য হচ্ছে যে এটা একটি কম্বো সেট। এই কম্বো সেটগুলো কেনার অন্যতম সুবিধা হচ্ছে যে আপনি একটি প্রাইসে কিন্তু আপনি অনেক অনেক প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। একই প্রাইসে আপনি দুই বা ততোধিক প্রোডাক্টগুলো পাবেন। সিঙ্গেল প্রোডাক্ট যদি কিনতে চান তাহলে এটাতে কিন্তু কস্টিং বেশি পড়ে। এরপরে যদি আপনি দেখেন এই কম্বো সেটটির প্রাইস হচ্ছে যে ১১,৭৫০ টাকা বর্তমান প্রাইস। আমি এটাতে একটা জিনিস মেনশন করছি আমি, যে প্রত্যেকটা প্রাইস কিন্তু সময় সাপেক্ষে দাম কম বেশি হতে পারে, এবং বর্তমান যে প্রাইসটি আছে এটির সাথে বাড়তেও পারে। আবার কন্টেনার ভ্যাট ট্যাক্সের কারণে পারচেস প্রাইসটা ওঠানামা করতে পারে, এটা ফিক্সড প্রাইস নয়। তো এখানে যেটা দেখছেন কম্বোটা, এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্চের কম্বো। এই ইম্প্যাক্ট রেঞ্চটা হচ্ছে যে আপনার ব্রাশলেস ইম্প্যাক্ট রেঞ্চ, এবং ব্রাশলেস ইম্প্যাক্ট রেঞ্চের সাথে পাচ্ছেন দুইটি ব্যাটারি এবং একটি চার্জার, এবং সেই সাথে পাচ্ছেন একটি ল্যাম্প, ওয়ার্ক ল্যাম্প। এই ওয়ার্ক ল্যাম্পের এই কম্বো প্যাকটি আপনি যদি আলাদা আলাদা করে কেনেন, যে একটা প্রোডাক্ট যদি কেনেন শুধুমাত্র একটা ইম্প্যাক্ট রেঞ্চ কিনতে কিন্তু মোটামুটি আপনার ভালো একটা খরচ পড়ে যায়, এবং সে সাথে এগুলো মোটামুটি আপনি বলতে পারেন একটা ফ্রি একটা প্যাকেজ হিসেবে রাখা আছে। এবং সে সাথে যদি আরো দেখেন যে এখানে আরো কিছু কম্বো সেট আছে, যে এখানে দেখেন অ্যাঙ্গেল গ্রাইন্ডারের একটা কম্বো আছে, এবং এখানে একটি সুন্দর অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেওয়া আছে, এবং সে সাথে হচ্ছে কাটিং ডিস্ক এবং হচ্ছে গ্রাইন্ডারের যে এই কি বলে গার্ড গুলো আছে, এবং হচ্ছে লকগুলো খোলা, এবং ব্যাটারি এবং চার্জাতে আছে। দুইটি 4 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এখানে দেয়া আছে। আমি টোটাল টুলসের আরেকটা অন্যতম সুবিধা হচ্ছে আপনি যদি একটি ব্যাটারি কেনেন, এই এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনার যত রকমের কর্ডলেস প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে দেখেন আরেকটি হচ্ছে অ্যাঙ্গেল গ্রাইন্ডারের কম্বো দেওয়া আছে। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারের কম্বোতে কিন্তু আপনি পাচ্ছেন ছোট্ট একটা মিনি গ্রাইন্ডার, মানে ছোট্ট একটা গ্রাইন্ডিং মেশিন এবং সেই সাথে আরেকটি বড় গ্রাইন্ডিং মেশিন, অর্থাৎ 3 ইঞ্চি এবং 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন পাচ্ছেন এবং সেই সাথে পাচ্ছেন দুটি ব্যাটারি এবং চার্জার এবং সেই সাথে আপনার হচ্ছে যে কাটিং ডিস্ক এবং হচ্ছে যে অন্যান্য অ্যাক্সেসরিজ। নর্মালি যদি আপনি বাজারে হিসাব করে থাকেন যে দুটো ব্যাটারির দাম 2150 ইন্টু 2150 মানে দুটো হচ্ছে 4300 টাকা, 4200 টাকা মানে 5500 টাকা এবং একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনতে গেলেও আপনার 8000 টাকার মতো খরচ মোটামুটি ভাবে যদি আপনি কিনেন 7500 টাকা, তাহলে অনেক টাকা হয়ে যায়। তো এগুলো কিন্তু এই মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি ফ্রি পাচ্ছেন, এই জিনিসটা ফ্রি পাচ্ছেন যদি আপনি সিঙ্গেল কেনেন এই তুলনায়। আরেকটি প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সিঙ্গেল প্রোডাক্ট। দেখুন যে এখানে যে কম্বোটি আছে, এই কম্বোটি প্রাইস এই হচ্ছে যে আপনার দেওয়া আছে হচ্ছে 12,000 টাকা। কিন্তু এই যে এখানে দেখেন এই সেম প্রোডাক্টটি দেওয়া আছে যে 7500 টাকায় কিন্তু একটি ব্যাটারি এবং হচ্ছে যে আপনার সেই সাথে পাচ্ছেন হচ্ছে যে এটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার এবং চার্জার সহ। তো আপনি যদি কম্পেয়ার করেন যে সিঙ্গেল প্রোডাক্ট এবং হচ্ছে যে কম্বো প্রোডাক্ট, তাহলে সিঙ্গেল প্রোডাক্টের চাইতে মানে কম্বো প্রোডাক্টের পারচেস করলে কিন্তু লাভটা বেশি হয় তুলনামূলকভাবে। এবং তারপর যদি আমাদের অন্যান্য কম্বো থেকে যাই, এটি কিন্তু একটি সুন্দর একটা কম্বো সেট আমাদের কাছে আছে। এখানে রোটারি স্যান্ডার, ছোট একটা রোটারি স্যান্ডার দেওয়া আছে এবং সেই সাথে দেওয়া আছে হচ্ছে যে একটি সার্কুলার স এবং এখানে একটা ড্রিল মেশিন দেওয়া আছে 20 ভোল্টের এবং এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, এরকম ড্রিল বিট গুলো দেওয়া আছে, টোটালের অরিজিনাল ড্রিল বিট গুলো। এবং এগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গাতে আপনার আউটডোরে কাজগুলো করতে পারবেন এবং ব্যাটারি চার্জারের কম্বোটা দেওয়া আছে। এবং সেই সাথে যদি আমি আরো দেখাই যে এদিকে কিন্তু আরেকটি আরো বড় কম্বো সেট দেওয়া আছে। এই কম্বোতে পাচ্ছেন হচ্ছে একটি circular saw, rotary sander, drill machine, impact driver, একটি ওয়ার্ক ল্যাম্প এবং হচ্ছে যে এই টুলসগুলো যেন একসাথে আপনি কোথাও ক্যারি করতে পারেন, এই ক্যারি করার সহ আপনার হচ্ছে যে টুলস ব্যাগ সহ এই টুলসটা পাওয়া যাচ্ছে কম্বো আকারে এবং এর সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ, স্ক্রু এগুলো দেওয়া আছে। আরও এটার প্রাইস কিন্তু 22,500 টাকায়। তো আপনারা যারা এই ভিডিও থেকে আমাদের এটা পারচেস করবেন তাহলে তাদের জন্য স্পেশালি ইঞ্জিনিয়ার রায়হান আনোয়ারের যে কোডটা আছে হিমালয় 7, কোডটা ইউজ করলে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রত্যেকটা কম্বোর উপরে। অথবা আপনি আমার টোটালে পারচেস যদি যে কোনো কিছু করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে যে নিচে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। এবং টোটালের যে বিভিন্ন আউটলেটগুলো আছে, বংশাল মানসী সিনেমা হল, দ্বিতীয় তলায় বনানী কাঁচা বাজারে এবং হচ্ছে যে আপনার বগুড়া পোস্টোরে, তাদেরকে দেখিয়ে দিলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। আরও যদি আমি কম্বো সেটগুলো আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটি ব্রাড নেইলারের কম্বো পাচ্ছি আমরা, এবং সেটাতে হচ্ছে যে একটা ইম্প্যাক্ট ড্রাইভারের কম্বো। তো এই কম্বোগুলো আসলে কিন্তু আপনি সিঙ্গেলে যদি কেনেন তাহলে কিন্তু অনেক বেশি লাভবান হতে পারবেন। একটা সিঙ্গেল একটা সেট কেনার চাইতে কম্বো সেট কিনলে অনেক বেশি প্রফিট পাওয়া যায়। এখানে দেখেন একটা যে ড্রিল 5250 টাকাতে আপনার drill bit machine, drill bit, তারপর উডেনের জন্য বা হচ্ছে যে আপনার এর জন্য যদি খোঁজেন, এখানে কিন্তু ভালো একটা কম্বো সেট দেওয়া আছে। এখানে 1350 করে 2700 টাকা ড্রিল মেশিন, তারপরে এগুলো মিলে কিন্তু 5250 টাকায় দেওয়া আছে। তো প্রাইস বিবেচনায় কিন্তু টোটাল টুলসের কম্বো সেট অনেক সহজলভ্য বা সস্তা বলা চলে। এখানে আরেকটি দেখছেন, এখানে কিন্তু কর্ডলেস হিট গান এবং হচ্ছে ইম্প্যাক্ট ড্রাইভার বা অ্যাঙ্গেল গ্রাইন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং সেই সাথে কিন্তু একটি 4 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং হচ্ছে যে 2 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, সাথে একটি চার্জারও দেওয়া আছে। এবং তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আছে হচ্ছে যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে, তারপর হচ্ছে যে আপনার ব্যাটারি আছে, তারপরে এটি হচ্ছে যে ব্রাড নেলার কর্ডলেস এবং ব্যাট নেলারের যে পিনগুলো আছে এবং ব্যাটারি সহ চার্জার দেওয়া আছে। এগুলোর বর্তমান প্রাইস কিন্তু 15,750 টাকা আছে। এবং এছাড়াও আমাদের আরো অন্যান্য কম্বোগুলোও আছে, আপনারা কম্বোগুলো চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখলে আপনাদের প্রয়োজনীয় টুলসটি কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং এরপরে দেখেন যে এখানে ইম্প্যাক্ট ড্রাইভার এবং ব্যাটারি চার্জার কম্বো আছে এবং টুলস সহ এই এখানে যে আপনার স্ক্রুড্রাইভার বিট এবং হেক্সাগোনাল সকেট সহ দেওয়া আছে এবং ব্যাটারি সহ দেওয়া আছে। এখানে এটার বর্তমান প্রাইস হচ্ছে যে 7,800 টাকা। এবং দেখেন এখানে একটি অত্যন্ত কার্যকরী একটি টুলস আছে, রোটারি হ্যামার। যারা নর্মালি হচ্ছে যে আউটডোরে কাজ করেন, এই আউটডোরে কাজ করার সময় কিন্তু ওই হ্যামারিং এর সাথে আপনার কোনো ছিদ্র করা মানে একটা ছিদ্র করতে হবে, হোল করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার হ্যামারিং এর দরকার, ভাঙার দরকারও পড়বে। সেক্ষেত্রে কিন্তু রোটারি হ্যামারের বিকল্প নেই। আপনার কর্ডলেস ড্রিল যেখানে ব্যর্থ সেখানে কিন্তু হ্যামার ড্রিল খুবই কার্যকরী। এবং সে সাথে কিন্তু একটি হ্যান্ড ব্লেন্ডার দেওয়া আছে বাসায় টুকিটাক কাজ করার জন্য। এখানেও কিন্তু আবার হচ্ছে ব্যাটারি দেওয়া আছে 4 অ্যাম্পিয়ার, এই 4 অ্যাম্পিয়ার ব্যাটারি সহ এবং স্ক্রুড্রাইভার বিট এবং সে সাথে আছে হচ্ছে যে কি। তো এই কম্বোটা বর্তমান প্রাইস কিন্তু পাচ্ছেন 13,650 টাকায়। এবং এটা বিশাল একটি কম্বো সেট। এখানে শুধুমাত্র মেশিনই দেওয়া আছে কিন্তু আপনার চারটি, এই চারটি মেশিন সহ এটাতে আছে একটা ব্রাশলেস কর্ডলেস ড্রিল, একটিতে আছে হিট গান, একটিতে আছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার এবং দেওয়া আছে ইম্প্যাক্ট রেঞ্চ। অর্থাৎ হচ্ছে যে আপনি যদি একটা কমার্শিয়ালি কোনো গ্যারেজ বা অন্য কিছুতে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা আদর্শ একটা হচ্ছে কম্বো প্যাক হতে পারে এটি আপনার জন্য। এখানে পাচ্ছেন হচ্ছে যে একটি ইম্প্যাক্ট ড্রিল, এটা কিন্তু হ্যামারিং ফাংশনও আছে এবং এখানে গিয়ার শিফটিং ব্যবস্থা আছে, গিয়ার 1 এবং 2। এবং সেখানে দেখেন যে স্ক্রুড্রাইভার, তারপর চলে তারপর নর্মাল ড্রিলিং এবং হচ্ছে হ্যামার ড্রিলিং এর সাইন দেওয়া আছে। আপনি চাইলে এটা টর্ক কমানো বাড়ানো করেও কিন্তু আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। এবং এখানে কর্ডলেস হিট গান দেওয়া আছে, অনেক জায়গায় আপনার এখানে প্রয়োজন পড়ে এবং ডিসপ্লে সহ এখানে কত ডিগ্রি টেম্পারেচার আছে এবং এটা টেম্পারেচার কন্ট্রোলের জন্য দুইটা বাটন প্লাস মাইনাস দেওয়া আছে। মানে যে টেম্পারেচার দরকার পড়বে নিজে নিজে ডিসপ্লেতে দেখে সেট করে নিয়ে আপনার কাজ করতে পারবেন। এবং সেই সাথে কিন্তু অ্যাক্সেসরিজগুলোও দেওয়া আছে। এই অ্যাক্সেসরিজগুলোর সাথে সাথে আপনার কিন্তু ব্যাটারি চার্জার এগুলো সবগুলো পাচ্ছেন। এখানে কিন্তু 4 এম্পিয়ার ব্যাটারি কিন্তু অফার করছে টোটাল টুলস। এবং সেই সাথে হচ্ছে যে মাল্টি টুলসের কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজও এখানে দেওয়া আছে এবং দেওয়া আছে হচ্ছে অ্যাঙ্গেল গ্রাইন্ডারের অ্যাক্সেসরিজ এবং সেই সাথে দেওয়া আছে হিট গানের অ্যাক্সেসরিজ। এই অ্যাক্সেসরির পাশাপাশি কিন্তু আপনার এখানে যদি ইম্প্যাক্ট রেঞ্চের কথা বলি, যে আসলে day by day impact wrench মানুষের খুবই প্রয়োজনীয় একটি টুলস হয়ে দাঁড়িয়েছে। রাস্তাঘাটে বাইক নষ্ট হওয়া যায় বা গাড়ি নষ্ট হয়, স্ক্রু খোলা বা বোল্ট আপনার টাইট নাট বোল্ট টাইটের ক্ষেত্রে কিন্তু আপনার এই ইম্প্যাক্ট রেঞ্চের ব্যবহার হয়ে থাকে। নর্মালি কিন্তু আপনার 300 বা 350 বা 400, 500, 550, 850 নিউটন মিটারে যে ইম্প্যাক্ট রেঞ্চগুলো আছে এগুলো ব্যবহার করলে কিন্তু আপনার ট্রাক, মিনি ট্রাক বা এগুলো আপনার নাট বোল্টগুলো কিন্তু আপনার টাইট দিতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে যে যে কোনো সাইজেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আপনার হেক্সাগোনাল সকেট সেটও দেওয়া আছে এবং সেই সাথে কিন্তু এখানে দেওয়া আছে হচ্ছে একটি ব্যাটারি। এছাড়াও combo set, electrician combo set এটি খুবই পরিচিত সবার জন্য। এখানে কিন্তু একটি ওয়াচ স্ট্রিপার, একটি ক্লাম্প মিটার, একটি থার্মোমিটার, একটি আপনার ডিজিটাল মাল্টিমিটার, এটি এসি ভোল্টেজ ডিটেক্টর এবং হচ্ছে যে কর্ড দিয়ে এই কম্বো প্যাকটা সাজানো। নর্মাল বাজারে কিন্তু কিনতে গেলে আপনার 4800 টাকা দিয়ে এগুলো সবগুলো একত্রে আপনার পাওয়া সম্ভব না। তো এটা হচ্ছে যে কম্বো প্যাকের আসল মজা, যে আসলে আপনার অনেকগুলো জিনিস একসাথে পাচ্ছেন কিন্তু প্রাইস অনেক কম। তাছাড়াও এই ভিডিও যারা দেখছেন তারা কিন্তু আপনার 10% অফার ক্লেম করতে পারছেন। এবং তারপরেও যে কম্বো সেটগুলো আছে, যে এখানে ইম্প্যাক্ট রেঞ্চের কম্বো, ব্যাটারি কম্বো, আর টোটাল হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি এই যে যদি কর্ডলেস ব্যাটারি মানে কর্ডলেস কোনো আইটেম কেনেন বা হার্ড মেশিন কেনেন, সেক্ষেত্রে কিন্তু এক ব্যাটারিতে সবগুলো প্রোডাক্ট আপনি চালাতে পারবেন। অর্থাৎ হচ্ছে একটি প্রোডাক্ট কিনলেন একবার, ব্যাটারি আর কিনতে হবে না, বারবার আপনি শুধুমাত্র ইউজ করে যাবেন অন্যান্য মেশিনের ক্ষেত্রেও।
আচ্ছা, এগুলো কম্বো সেট। এই কম্বো সেটগুলো সহ আমাদের আজকের ভিডিও আসলে এখানেই শেষ করতে চাচ্ছিলাম যে সবগুলো কম্বো সেট আসলে ডিসপ্লে করা সম্ভব না, আবার সবগুলো আপনার হচ্ছে যে দেখানো সম্ভব না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো পরবর্তী ভিডিও কি নিয়ে আসা যায় আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জিজ্ঞেস করার দরকার হয়, তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, অথবা স্ক্রিনে দিয়ে নাম্বার অথবা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং পারচেস করতে পারবেন। এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম।